দর্শক, হত নেতা আইস্যে, হত নেতা গেইয়্যে, কিন্তু শেখেরখীল ইউনিয়নর এই বেড়িবাঁধর বেহাল দশার যেন হনো শেষ নাই। অনারা এক্কানা লড়ি চড়ি বইয়ন, আজিয়া এন হদিন তথ্য অনারার সামনে তুলি ধরগুম, যেগিন উনিলে অনারার মাথা সাফ খারাপ অই যাইবো গই। বছরর ফর বছর ধরি বর্ষাহাল আইলে এরিয়ার মানুষর দুঃখে কুইরে মিডা ন হায়। ঝড়র ফানি, জোয়ারর ফানি চারিমিক্কা থই থই গরিলেও মানুষর ফরানত আর ফানি ন থাকে। এক্কানা খেয়াল গরি চাইলে অনে বুঝিবেন, জোয়ারর ফানি আর এক্কানা বাদে এই বেড়িবাঁধ ইবা টপকাইয়েরে মাইনষর ঘরত গলিবই। এই এলাকার মানুষ সবসময় দুশ্চিন্তাত থাকে যে অবাজি হতক্ষণত ঘরত নিজে ফানি গলে। এডে যে হালকুলে বড় বড় বোট এগিন বাঁধি রাইক্যে, ইতারার মালিক অক্কল স্থানীয় প্রভাবশালী ব্যক্তিবর্গ, ইতারারও কিছু দোষ আছে। ইতারা আরা বছর ধরি এই বেড়িবাঁধ ইবার লাই ঠেলাঠেলি ঘষাঘষি গইত্তে গইত্তে বেড়িবাঁধর বিষ মারি দে। ইয়ার ফরে যেত্তে বর্ষাহাল আইয়্যে, এত্তে বেড়িবাঁধ ইবা ভাঙিতে আর সময় ন লাগে। আরা বছর মজা মারে দে বোটর মালিক অক্কল, আর এইল্যা বর্ষাহাল আইলে বিষ মরে দে সাধারণ জনগণর। আবার বেড়িবাঁধ ভাঙি যেত্তে এলাকা প্লাবিত অয়, হাজার হাজার মানুষ হষ্টে ভর ন হারে, দিন রাইত ঘুম যাইত ন ফারে, এত্তে স্থানীয় জনপ্রতিনিধি অল আইয়েরে এক্সকেভেটর লাগাইয়েরে এক্কানা হই টাইট গরি ছবি টবি তুলি বেড়িবাঁধ ইবা এক্কানা নির্মাণ দেহাইয়েরে বড় গরি যাগই। যেইলাও এই হদু, শেষ পর্যন্ত বেড়িবাঁধ ইবার বেহাল দশা আগের মতো অই যাগই। অথচ ফানির মুখ ধরি শেখেরখীলর এই এক দেড় কিলোমিটার অংশ ধরি হাজার হাজার মানুষর জীবন জীবিকা চলে, কোটি কোটি টিয়ার ব্যবসা চলে। কিন্তু কিয়াত্তু যেন মনে ন হদে এই এলাকাগান এক্কানা উন্নত বেড়িবাঁধ দিয়েরে সংরক্ষণ গরি। ইয়ান গইল্লে একে তো ব্যবসা বাণিজ্য প্রসারিত অইবো, আর একে তো স্থানীয় মানুষ যারা দিন রাইত চব্বিশ ঘন্টা হষ্ট ফায়, ইতারার হষ্টগান লাঘব অইবো। অবাজি, আঁরা কেয়ার বিরুদ্ধে হদ্দি নয়, কেয়ার ফক্ক হদ্দি নয়, বাস্তব চিত্র যিয়ান ইয়ান তুলি ধরিবার চেষ্টা গরির। স্থানীয় প্রভাবশালী ব্যক্তিবর্গ আর জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি চায়, তইলে এডে উগ্গা সুন্দর বেড়িবাঁধ নির্মাণ অইবো, এলাকার মানুষর দীর্ঘদিনর হষ্ট দূর অইবো। আর বর্ষা, ঘূর্ণিঝড়, সাইক্লোন আইলে যে উদে বেড়িবাঁধ লই হতাবার্তা চলিবো ইয়ান নয়। শুষ্ক মৌসুমত যথাযথ সময়ে স্থায়ী উগ্গা বেড়িবাঁধ নির্মাণ করা গেলে এই এলাকার ব্যবসা বাণিজ্য আরো প্রসারিত অইবার সম্ভাবনা আছে। তই অবাজি, আঁরার আঞ্চলিক কন্টেন্ট এগিন অনারাত্তুন কেন লাগের এক্কানা কমেন্ট বক্সত জানাইবেন আর ডাঁশ গরি শেয়ার মারি দিবেন। কি কি কন্টেন্ট অনারাত্তুন চাইতে মনে হর ইয়ানও আঁরারে আগে ভাগে জানাই রাখিত ফারন। ভালা ও নিরাপদ থাকিবেন, প্রিয় বাঁশখালীর ওয়ারে থাকিবেন।